ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী মৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, সপ্তদশ খণ্ড। পুপুনকির কর্মধারা। রংপুর, 26শে ফাল্গুন 1341 সাল। একজন প্রশ্ন করিলেন, পুপুনকি আশ্রমে আপনার কর্ম তালিকাটি কি? শ্রী শ্রী বাবামণি বলিলেন, লোকগুলি খেতেও জানে না, কৃষিও জানে না, তাই আশ্রমে নিত্য নূতন শাক সবজি উৎপাদন করে গ্রামে গ্রামে তা বিতরণ করি। আর ওই ওই জিনিস উৎপাদনে যাতে তাদের রুচি আসে তার জন্য প্রতি বৎসর কলকাতা থেকে মনে মনে বীজ কিনে এনে পাড়ায় পাড়ায় সেরে সেরে কেবল বিনামূল্যে বিতরণ করি। এই হলো এক রকমের কাজ। আর অন্য কাজ হলো প্রতি সপ্তাহের 6টি প্রাতকালে 6টি আলাদা আলাদা গ্রামে ছুটে যাই, দুয়ারে দুয়ারে দাঁড়িয়ে জিজ্ঞাসা করি কার কি অসুখ বলো, ঔষধ দেব। যেমন যেমন অবস্থা বলে তেমন তেমন ব্যবস্থাপত্র লিখে দিই এবং কাগজখানা হাতে নিয়ে যে কেউ আশ্রমে গেলে তাকে নিজের হাতে তৈরি করা আয়ুর্বেদীয় ঔষধ দান করি। বিনিময় না, বিনিময় কিছু পাই না বা চাইও না। সেবার বিনিময় চাইতে যাওয়া সেবকের পক্ষে দোষাবহ। আর ওই দেশের লোক এত অশিক্ষিত এবং অজ্ঞান যে উপকার পেলে তার বিনিময় কিছু দিতে হবে এ কথা ওরা জানে না। এই বিষয়ে কর্তব্যবুদ্ধি উদ্দীপিত করা তো আমার পক্ষে শোভনীয় নয়, আর আমি তা করতে আগ্রহীও নই। আমি যে অভিজ্ঞ, আমি যে অযাচক, আমাকে কিছু দেবার জন্য উপদেশ দিতে বা ইঙ্গিত করতে আমি কদাচ পারি না। সন্ধ্যার পর আগে যেতাম এক একদিন এক এক গ্রামে ধর্মকথা শোনাতে, কিন্তু কিছুদিন যাবৎ আমার বিশেষ সন্দেহ হয়েছে যে আমার প্রাণনাশের জন্য একটা কি ব্যবস্থা হয়েছে। এই জন্য এখন গ্রামবাসীরা সন্ধ্যার পরে আর আমার কণ্ঠে ধর্মকথা শুনতে পায় না। রাত্রে আমি আশ্রমেই থাকি। আগে তো গ্রামে গ্রামে গিয়ে রাত দুপুর পর্যন্ত রাস্তার পাথর ভেঙে সমতল করবার সাধনাও করে এসেছি এবং কমপক্ষে 3-4টা গ্রামের রাস্তা গ্রামবাসীদের শারীরিক শ্রমের সহায়তায় সুসংস্কৃত হয়েছে। পাথরের দেশ, কাকুরে মাটি, দারুণ শক্ত জমি, অসাধারণ জেদ ছাড়া এইসব কাজ করা যায় না। জেদ করেই সব করছি বা করেছি। এই হচ্ছে আমার পুপুনকির কর্মধারা।
প্রশ্ন হইল, পুপুনকির বাহিরের কর্মধারা কি? শ্রী বাবামণি বলিলেন, আর বাইরের কর্মধারা? এই যে আজ সিলেট, কাল শিলচর, পরশু যশোর, তরশু রংপুর ছুটে বেড়াচ্ছি, সেও তো রুগ্নকে নিরাময় দেওয়ার জন্য। কার কাছ থেকে পয়সা নিচ্ছি, কাকে চাঁদা দেওয়ার জন্য ধরাধরি করছি, কিচ্ছু নয়। আমার আসল কাজ সৎ কথা শোনানো। সেই সুযোগটি যেখানে পাচ্ছি, পথ ক্লেশকে গ্রাহ্য মাত্র না করে সেখানে ছুটে যাচ্ছি। আর বলছি কোন কথা জানো? জাগো হে নিদ্রিত, জাগো, সুপ্তি পরিহার করো, উদ্যত অস্ত্রে বজ্র ধারণ করো, বৃত্রাসুর নিধন করো, মানব জাতির অগণিত দুঃখপুঞ্জ দূর করো। কত যে মানুষ দীক্ষা নেওয়ার জন্য ছুটে আসে, কিন্তু দীক্ষাদানে আমার আগ্রহ নেই। জগৎ কল্যাণ কর্মে মানুষের সংকল্প দৃঢ় হোক, এর চেয়ে বড় কামনা আমার কিছুই নেই। পুবনকির কর্মধারা আমার যা, বাইরের কর্মধারাও আমার তাই। পুবনকিতে নিজের অভাবের কথা কাউকে বলি না, বাইরে এসেও আশ্রমের অভাবের কথা কাউকে জানাতে চেষ্টা করি না। আমি এসেছি দিতে, নিতে নয়। পেতে আমি চাই না, দিতেই আমার আনন্দ, দিতেই আমার তৃপ্তি, এইটি আমার কর্মধারা। হরি ওম, হরি ওম, হরি ওম।